এই বাংলাদেশে সামান্য নির্বাচনকে কেন্দ্র করে অমুসলিমদের কিছু ভোট কালেকশন করতে গিয়া এই দেশের মুসলমানরা যেভাবে ইমান বিক্রি করে মন্দিরে গিয়া প্রতিমার প্রশংসা করেছে, যে রেকর্ডগুলো আমাদের সামনে আছে, বিশ্বাসই হয় না যে কোনো মুসলমানের সন্তান প্রতিমার প্রশংসা এরকম করতে পারে। আমি আল্লাহকে হাজির নাজির জেনে সাক্ষ্য রেখে বলছি, আল্লাহর ঘরে মসজিদে আমি আমার জীবদ্দশায় কোনো হিন্দুকেও দুর্গার এত প্রশংসা করতে শুনি নাই যত প্রশংসা এই দেশের নামধারী মুসলমান নামধারী মুনাফেকদেরকে করতে শুনেছি। কথা ঠিক কিনা জুড়ে বলেন? চাঁদপুরের ৫ আসনের এমপি পদপ্রার্থী উনি বললেন, হিন্দুদের উৎসবে গিয়া বললেন, দুর্গা পূজায় গিয়া বললেন যে গত ২০২৩ সালে মা দুর্গা ১০ হাত নিয়ে এসেছিলেন, মা দুর্গার শক্তিতে স্বৈরাচারীর পতন হয়েছে। এটা মুসলমান, শুধু এটাই বলেন নাই, উনি আরেকটু ব্যাখ্যা করে বলেছেন যে আমরা মুসলমান, আমরা মারা গেলে আমাদেরকে দাফন কাফন হবে, কবর আমাদেরকে মাদফন করা হবে। আপনারা হিন্দু, আপনারা মরলে আপনাকে চিতায় পোড়ানো হবে, কিন্তু পরকালে আমরা একসাথে উঠব, পরকালে একসাথে উঠবো। আপনারা ভালো করলে ভালোটা পাবেন, খারাপ করলে খারাপটা পাবেন। আপনাদের ধর্ম অনুযায়ী আপনাদের বিচার হবে, আমার ধর্ম অনুযায়ী আমার বিচার হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমি এই জন্য আমার বয়ানে দুঃখ করে বলেছিলাম। এভাবে একজন বললেন, আরেকজন তো বললেন যে মুসলিম আর হিন্দু পূজা আর রোজা মুদ্রার এপিঠ আর উপিঠ। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। যদিও তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, আপনি এই ব্যাখ্যায় কেন যাবেন? এই ব্যাখ্যা আপনি যাবেন কেন যে বাংলাদেশটাকে একটা মুদ্রা ধরেছেন, এপিঠ উপিঠ বলতে আপনি হিন্দুদেরকে বুঝিয়েছেন, অমুককে বুঝিয়েছেন, আপনি এই ধরনের ভুল ব্যাখ্যায় যাবেন কেন? আমার প্রশ্ন হচ্ছে, যেখানে তাওহীদ আর শিরকের সম্পর্ক, জান্নাত আর জাহান্নামের দূরত্ব, কথা ঠিক নেবে ঠিক জুড়ে বলেন? রোজা আর পূজা এটা মুখ থেকে বের হয় কি করে? একটা হচ্ছে জান্নাতের ঠিকানা, রোজার ঠিকানা জান্নাত, পূজার ঠিকানা জাহান্নাম। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনার মুখ থেকে তার প্রশংসা আছে কি করে? কিসের আশায়? ওই ৫%-এর ভোটের আশায়? করে শোনেন, ওরা সংখ্যায় মাত্র ৫ থেকে ৭%, এই জন্য পাগল হয়ে মূর্তির প্রশংসা শুরু করেছেন। ৩০% হলে আমার তো মনে হয় যে আপনারা নিজের নামের শুরুতে মোহাম্মদ বাদ দিয়ে সি রাখা শুরু করবেন। কথা ঠিক কিনা জোরে বলেন? আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে যারা জুব্বা পাগড়ি পরে গেছেন, টুপি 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 পরে গেছেন, হুজুরা দলে দলে যাচ্ছে। গাজীপুরে ব্যক্তিগত কাজে আমি গিয়েছি, গাজীপুরের এক ব্যবসায়ী আমাকে বলছে, হুজুর ফতুয়া তো চেঞ্জ হয়ে গেছে নাকি? আমি বললাম, কেন ভাই এই কথা কেন বলেন, ফতুয়া আবার চেঞ্জ হবে কেন? ফতুয়া তো এক ফতুয়াই। তিনি বললেন, না না হুজুর ফতুয়া চেঞ্জ হয়ে গেছে। কেন বলেন এই কথা? বলে, আমার দোকানের সামনে দেখি শত শত হুজুরা মন্দিরে যাচ্ছে। দোকানদার বলে, আমি আমার জীবনে এই দৃশ্য দেখে নাই যে এত হুজুরা মন্দিরে যায়।
ওই সমস্ত হুজুরদের প্রতি আমার খুব করুণা হয়, আমার জানতে ইচ্ছা করে যে এদেরকে ন্যূনতম ব্যক্তিত্ব বোধ নাই, এদের লজ্জা নাই, শরম নাই। এরা যদি বলে যে আমরা শিরিক করতে যাই নাই, আচ্ছা শিরিক করতে যান নাই ধরে নিলাম, আপনার কথাই ধরে নিলাম, কিন্তু শিরিকের অধ্যায় যদি বাদ দিয়েও দেন, ওখানে নারী পুরুষের অবাধ মেলামেশা আছে না? একটু জোরে বলেন। গান বাজনা আছে না? উলুধ্বনি আছে না? তাহলে স্পষ্ট জেনে যে এখানে এতগুলো হারাম কাজ হচ্ছে, এগুলো আমাকে দেখতেই হবে, জেনে শুনে আপনাকে যাওয়ার এই পারমিশনটা দিল কে? বলে আমরা মানবতার কাজ করি। আপনি মানবতার কাজ করেন, আল্লাহর কাসাম এটা মানবতার কাজ নয়, এটা শয়তানের কাজ। আপনি কি রসুলের চাইতে বেশি মানবিক হয়ে গেছেন? আমার নবীজির চাইতে বেশি মানবিক হয়েছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। আরো জোরে কোন আমিন। কত ব্যাখ্যা দাঁড় করিয়েছে, শুভেচ্ছা দেওয়াতে অসুবিধা নাই, রাজনীতিবিদরা দিতেই পারে, উনি বড় রাজনৈতিক লিডার দেওয়াতে কোনো অসুবিধা নাই, কোনো ঝামেলা নাই, নিজেদের মতো ফতুয়া বানায় নিচ্ছে। মনে রাখবেন, ফতুয়াকে যারা তাহারিফ করে, নিজের দলের পক্ষে নেওয়ার জন্য জায়েজ করার চেষ্টা করে, আল্লাহর কসম করে বলি, এরা ইসলামের জন্য রাজনীতি করে না, এরা দলে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে। একদম পরিষ্কার। আমার কাছে আমার আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন, দুইটা জাতি পৃথিবীর মুসলমানদের জন্য চরম শত্রু। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। দুইটা জাতি হচ্ছে নিকৃষ্ট শয়তান, নিকৃষ্ট শত্রু মুসলমানদের। কয়টা জাতি? জোরে বলুন। একটা হচ্ছে আল ইয়াহুদা, একটা হচ্ছে ইহুদিরা। ইহুদিরা যে মুসলমানদের চিরন্তন শত্রু, এটা তো আপনাদেরকে আর ব্যাখ্যা করে বোঝানোর কোনো প্রয়োজন নাই। দরকার আছে? ফিলিস্তিনে মুসলিম নির্যাতিত মা বোনদের প্রতি তাদের যে আগ্রাসন, তাদের যে ক্ষোভ, তাদের যে অত্যাচার, তাদের যে নির্যাতন, স্টিম রুলার, এগুলো দেখার পরে নতুন করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই যে এই পৃথিবীতে মুসলমানদের চিরন্তন শত্রু ইহুদি। এই ঘোষণা নতুন নয়, এই ঘোষণা 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআন মাজিদে দান করেছেন। আল্লাহর কথা ভুলে গেলে হবে না। ইহুদিরা হচ্ছে মুসলমানদের সেই শত্রু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের মধ্যে বিষ মিশিয়ে হুজুরকে হত্যা করতে চেয়েছে। ইহুদিরা হচ্ছে মুসলমানদের সেই শত্রু, উপহারের উপর থেকে পাথর মেরে আল্লাহ নবীকে থেতলে দিতে চেয়েছে। ইহুদিরা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শত্রু, আল্লাহ নবীর ইন্তেকালের পরে রওজা মুবারক থেকে তার পবিত্র দেহ মুবারকটাকে চুরি করার ষড়যন্ত্র করেছে। এরা হচ্ছে সেই জাত। এই হচ্ছে একটা ইহুদি। আরেকটা জাতের নাম হচ্ছে মুশরিক, যারা কোনোদিন মুসলমানদের আপন হবে না। যে মুসলমানদেরকে আপন হবে না বলে কোরআনে উল্লেখ আছে, মুশরিকরা মুসলমানদের শত্রু। মুশরিকরা মুসলমানদের কি? আরো জোরে বলেন।
এটা কি আর দিন কাল ক্ষণে উল্লেখ করে বোঝাতে হবে আপনাদেরকে? আপনাদেরকে ছোট্ট করে বোঝায় বলি। এই পূজা উপলক্ষে এই দেশের মুসলমানেরা সিন ফিরি দেখাতে গিয়ে, আন্তরিকতা দেখাতে গিয়ে ইমান বিক্রি করে নাই? এটা জোরে বলেন, ইমান বিক্রি করে নাই? মূর্তির প্রশংসা করে নাই? করেছে। বিনিময়ে প্রাপ্তিটা কি মুসলমানদের? বিনিময়ে প্রাপ্তি হচ্ছে অপূর্ব পাল নামক এক কুলাঙ্গার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা কোরআনকে ছিঁড়ে পায়ের নিচে পদদলিত করল। এটা হচ্ছে ওই যে আপনি হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চাই বলেছেন না, এই আপনাদের পাপের প্রায়শ্চিত্ত এটা। আপনারা ভুলে গিয়েছিলেন যে এরা আপনার আপন হবে না, কিন্তু আল্লাহ পাক নজিরা দেখাই দিলেন, তোরা বলো হিন্দু মুসলিম ভাই ভাই, তাকায় দেখ ওই হিন্দুরা আল্লাহর কোরআনকে পায়ের নিচে পদদলিত করছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই দেশে একটা মন্দির নিয়ে ষড়যন্ত্র হলে স্বরাষ্ট্রমন্ত্রী গিয়ে উপদেশ সেখানে গিয়ে হাজির হয়ে যায়, সেখানে গিয়ে এমপিরা চলে যায়, সচিবরা চলে যায়, সব বুদ্ধিজীবী মহল সরব হয়ে যায়। কিন্তু আল্লাহর কোরআন নিয়ে যে এত বড় ঘটনা ঘটে গেল, বাংলাদেশের ওই সমস্ত নেতৃবৃন্দ যারা বলেন হিন্দু মুসলিম ভাই ভাই, তাদের একটা প্রতিবাদকে আপনারা দেখেছেন? এটা জুড়ে বলেন না কেন? কোরআনের অবমাননা নিয়ে এই দেশের ধর্মমন্ত্রী, বড় দুঃখজনকভাবে বলতে হয় আমাকে যে ধর্মমন্ত্রী একজন আলেম হয়ে পূজায় যাইতে লজ্জা হয় না, কিন্তু কোরআন অবমাননা নিয়ে তার একটা টু শব্দ আমরা শুনতে পাই না। কথা ঠিক না ঠিক না বলেন? এই আফসোস আমরা কোথায় গিয়ে ব্যক্ত করব? ভাইরা আমার, এই জন্য ইমান আমল সবার আগে, তাওহীদ আর শিরকের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমার ইমানের উপরে পৃথিবীর কোনো কিছু প্রাধান্য থাকতে পারে না। আমার নেতার মর্যাদা আমার কাছে আছে, আমার দলের সম্মানও আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু সকল মর্যাদার উপরে আমার কোরআনের মর্যাদা, ইসলামের মর্যাদা, আমার ইমানের মর্যাদা, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মর্যাদা সকল কিছুর ঊর্ধ্বে। এ কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? একটু জোর আওয়াজে বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আরো জোরে করে আমিন। তো জিহাদি চেতনার কথা বলতেছিলাম। জিহাদি চেতনা বলে যাওয়ার পর থেকেই আমাদের মধ্যে এই জিল্লতি নেমে এসেছে যে আমরা কাফেরের কাছে নত হয়ে যাই। ঠিক কিনা জোরে বলেন? আমরা যদি চোখ উঁচা করে দাঁড়াতে পারতাম, বুক উঁচা করে, যে পৃথিবী আমাকে কি বলবে, কি আমাকে ভারত বলবে, কি রাশিয়া বলবে, কি চায়না বলবে, কি আমেরিকা বলবে, আমি তাওয়াক্কুল করবো একমাত্র কার উপরে? যদি এমন তাওয়াক্কুল আমাদের হতো, আফগানের মাটিতে তালিবানদেরকে আল্লাহ যে বিজয় দান করেছিলেন, ওই বিজয় আল্লাহ মুসলমানদের বাংলাদেশেও দান করত। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে এতটুকু তাওয়াক্কুল করার তৌফিক দান করে, জোরে কোন আমিন। প্রিয় ভাইরা, মূল কথায় ফিরে আসি। মূল কথা হচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে সীমাহীন মহব্বত করতেন, এতে আপনাদের কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে? কিন্তু সেই সাহাবীদেরকে আল্লাহ বলছেন, ও সাহাবীরা শোনো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারেরা, আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজের উঁচা না হয়ে যায়, শোরগোল করবে না, চিৎকার চেঁচামেচি করবে না, আওয়াজ যদি এভাবে করো নিজেদের অজান্তে আমলনামাগুলো বরবাদ হয়ে যাবে। এই আয়াতটা নাজিল হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস শরীফে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিসটা এসেছে বুখারীতে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল লাম্মা নাযালাত হাযিহিল আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ইফতাকাদান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিত ইবনে কাইস। এই আয়াত নাযিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী সাবিত ইবনে কায়েসকে হারিয়ে ফেললেন, মানে খুঁজে পাচ্ছেন না। সাবিত ইবনে কায়েস প্রতিদিন নামাজে আসে, কিন্তু এই আয়াত নাযিল হওয়ার পরে তিনি আর নামাজে আসেন না, মানে মসজিদে আসা বাদ দিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, সাবিত ইবনে কায়েসের কি হয়েছে, সে কি অসুস্থ? একজন দাঁড়ালেন, তার নাম হচ্ছে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, হে আল্লাহর নবী, আমি তার খবর জানি, তিনি অসুস্থ নন, আমি জানি তিনি অসুস্থ নন, কিন্তু কেন আসেন না তা জানি না। হুজুর বললেন, তার বাড়িতে যাও। সাদ ইবনে মুআজ চলে গেছে সাবিত ইবনে কাইসের বাড়িতে। গিয়ে দেখেন ঘরের মধ্যে মাথা নিচু করে বসে আছে। জিজ্ঞেস করলেন, কি ব্যাপার সাবিত ইবনে কাইস, তোমার কি হয়েছে, মাথা নিচু করে বসে আছো? তিনি বলছেন যে আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো জাহান্নামী, আমি মনে করছি আমি জাহান্নামী। কেন, তোমার কি হয়েছে? বলে, আল্লাহ তাআলা কোরআনের নির্দেশ প্রদান করেছেন নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচা করা যাবে না, যদি আওয়াজ উঁচু হয়ে যায় আমল বরবাদ হয়ে যাবে, আমার সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমার তো জন্মগত গলার আওয়াজ বড়, সুবহানাল্লাহ। আমি জোর আওয়াজে কথা বলি না, কিন্তু আমার কণ্ঠের আওয়াজই উঁচা। আচ্ছা, কিছু ভাইদের আওয়াজ এরকম আছে না, মানে গলার টোনটা উঁচা, বয়েস বড়। এই জন্য সাবিত ইবনে কাইসের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে খুব পারঙ্গম ছিলেন, কণ্ঠের আওয়াজ খুব দারাজ কণ্ঠ ছিল, দারুণ বক্তব্য দিতে পারতেন। কিন্তু তিনি এত ভয় পেয়েছেন যে আমার মনে হয় কোনো মজলিসে হুজুরের কণ্ঠের আওয়াজের উপর আওয়াজ উঠে গেছে, আমার তো সব শেষ, আমি জাহান্নামী হয়ে গেছি। এই সংবাদটা সাদ ইবনে মুআজ রাসূলের কানে গিয়ে দিলেন যে এই ভয়ে লজ্জায় উনি এত হীনমন্যতায় ভুগছেন যে আপনার সামনে আসতে সাহস পাচ্ছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, সাদ, তুমি চলে যাও, সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বলো যে তোমার কোনো ভয় নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন নিঃসন্দেহে তুমি আল্লাহর জান্নাতি।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, এই ঘটনা থেকে যে সবকটা আমরা নিতে পারি সেটা হলো এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি বিয়াদবি করেন নাই, কিন্তু তিনি মনে করছেন, আয়াত দৃষ্টে মনে হচ্ছে যে মনে হয় আমার বিয়াদবি হয়েছে। এই কথা চিন্তা করে রসুলের জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, রসুলের সান্নিধ্যপ্রাপ্ত সাহাবী নিজেকে জাহান্নামী মনে করছেন। আর আমাদের এই সমাজে অহরহ কিছু লোকেরা জেনে কিংবা না জেনে রসুলের সাথে বিয়াদবি করে যাচ্ছে। কথা ঠিক কিনা জুড়ে বলেন? রসুলের সাথে বিয়াদবি করে যাচ্ছে। দুদিন আগে এক বক্তা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। ব্যাখ্যা করে বলেছেন তিনি নবী ছিলেন, নবী মানে সাংবাদিক। নাউজুবিল্লাহি মিন যালিক। আমি আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর কেউ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন গুস্তাখি শব্দ, তিনি সাংবাদিক, নবী এই শব্দের অর্থ সাংবাদিক, পৃথিবীর কোনো কিতাবে নাই, কোনো ঐতিহাসিক বলেন নাই, কোনো মুফতি বলেন নাই, কোনো মুহাদ্দিস বলেন নাই, কোনো ঐতিহাসিক বলেন নাই। কিন্তু যিনি এই কথা বললেন উদ্ভট কথাবার্তা রসুলের শানে। বর্তমান সমাজের সাংবাদিকরা তো একটা গালিতে পরিণত হয়েছে সাংবাদিক শব্দটা। কথা ঠিক কিনা জুড়ে বলেন? বাংলাদেশ সহ গোটা পৃথিবীর অধিকাংশ সাংবাদিকদের অপকর্মের কারণে বাংলাদেশে সাংবাদিক একটা গালিতে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা বলেন? সব সাংবাদিকরা সত্য মিথ্যা বলে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তা বাহক ছিলেন। কার বার্তা? এটা আল্লাহর বার্তা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বার্তা যিনি বহন করেন তাকে নবী বলা হয়, আর মানুষের বার্তা যে বহন করে তাকে সাংবাদিক বলা হয়। কোথায় সাংবাদিক, কোথায় নবী? এত বড় গুস্তাখি করেছে। তাকে বোঝানো হলো, আলেমরা বুঝালেন, মুফতিরা বুঝালেন, ফতোয়া দিলেন, নিষেধ করলেন, বারণ করলেন। তিনি তো তওবা করবেন দূরের কথা, তার পক্ষে বেশ কিছু আলেম একত্রিত হয়ে দাঁড়িয়ে গেল, যেহেতু উনি আমার দলের, অতএব দুঃখ প্রকাশ করলে দল ছোট হয়, এই জন্য তওবা টওবা করা যাবে না, এর উপর অটল থাকতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সাহাবায়ে কেরামের ইমানের অবস্থা আর আমাদের ইমানের অবস্থা। আল্লাহ আমাদের এই জবানকে হেফাজত করুন। একটু জোরে কোন আমিন। এই জবান দিয়েই মানুষ অপমানিত হয়, এই জবানের কারণে।